আর বলিস না সোহেল, যা দিনকাল পড়েছে, সন্ধ্যার সময় হলেই বুকের ভেতরটা কেমন ধরাস করে ওঠে।
ঠিকই বলেছ বশির ভাই, মনে হয় সূর্যের আলো নিভে গেলে গায়ের উপর কোনো এক অভিশাপ নেমে আসে। সন্ধ্যার পর তো ঘর থেকে বের হওয়াই মুশকিল।
দেখ না, দোকান প্রায় ফাঁকা। আগে এই সময়টাতে কত ভিড় থাকতো, কত হাসাহাসি গল্প হতো।
কি ভাই, দোকানে তো খালি কেন? আর সোহেল, তোর মুখটা এমন শুকনো লাগছে কেন?
আরে ইরফান, আয় বস এখানে। তুই তো এলি শহরে হাওয়া গায়ে লাগিয়ে, গ্রামের ভেতরে খবর কি আর রাখিস?
কেন, কি হয়েছে? নতুন কোনো ঝামেলা? পাহাড়ে বাঘ নেমেছে নাকি?
আগের চেয়েও ভয়ঙ্কর জিনিস ইরফান ভাই।
আবার শুরু করলি তোরা? কিসের ভয়ঙ্কর জিনিস খুলে বলবি তো?
তুই কি মফিজের ছেলে জসিমের কথা শুনিসনি?
না তো, কি হয়েছে জসিমের? ছেলেটা তো ভালোই ছিল, ক্রিকেট খেলতো আমাদের সাথে।
ওর সব খেলাধুলা বন্ধ হয়ে গেছে ভাই। ছেলেটা এখন জীবন্ত লাশ। কথা বলতে পারে না, খেতে পারে না, শুধু ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকে।
সে কি? কেন, অসুখ করেছে কোনো?
আরে ধুর, এটা অসুখ না, ও জিনিসটা দেখেছে।
কোন জিনিসটা? তোরা তো সব হেয়ালিতে কথা বলছিস।
মেকআপ করা শাকচুন্নি।
শাকচুন্নি? একবিংশ শতাব্দীতে এসেও তোরা এসব বিশ্বাস করিস? নিশ্চয়ই অন্য কিছু হয়েছে, সাপ দেখে ভয় পেয়েছে হয়তো।
আরে না, সাপকোপের ব্যাপার মানে ডাক্তার বুঝতো না, কবিরাজও তো ধরতে পারলো না। এ অন্য জিনিস। পুরো শরীর কালো বোরকায় ঢাকা, মুখটাও ঢাকা, শুধু দুটো চোখ দেখা যায়, আগুনের গোলার মতো। যে তাকায় সে আর স্বাভাবিক থাকে না।
আমার সব শেষ হয়ে গেল। আমার সোনা ছেলেটাকে কে এমন করলো? সৃষ্টিকর্তা, তুমি এর বিচার করো। ওই ডাইনিকে তুমি তুলে নাও।
দেখলে ইরফান ভাই, দেখলে আলিমা চাচির অবস্থা, এখনো বিশ্বাস হচ্ছে না তোমার?
এটা দুঃখজনক, কিন্তু এর কারণটা খুঁজে বের করতে হবে। ভয় পেয়ে কান্নাকাটি করলে তো সমাধান হবে না।
কিসের কারণ খুঁজবি তুই? এটা সেই শাকচুন্নির কাজ, এর কোনো কারণ হয় না।
কিরে, তোরা আজ কাজে যাসনি? বাগানের সব ফল পেকে তো নষ্ট হয়ে যাবে।
অতঃপর সাহেব, জানের ভয় আছে তো। ওই রাস্তায় সন্ধ্যার পর গেলেই নাকি ওই মহিলাকে দেখা যায়।
জসিমের যা অবস্থা হয়েছে, আমাদের কিছু হয়ে গেলে পরিবারকে কে দেখবে? আমাদের ছোট ছোট ছেলে মেয়ে আছে।
আরে ধর, সব বাজে কথা। তোদের মতো জোয়ান ছেলে যদি ভয় পায় তাহলে চলবে কি করে? এই উপদ্রব তো আমার বাসাতেও ঘা মারছে।
আপনি পাহারার ব্যবস্থা করুন মাতব্বর সাহেব। আমরা দিনের বেলা কাজ করব, কিন্তু সন্ধ্যার পর ওদিকে আর পা বাড়াবো না।
যা যা, অনেক দেখেছিস। কাজে যেতে না চাইলে বল, গায়ে কি আর লোক নেই?
না, এদের দিয়ে হবে না। এই শাকচুন্নির একটা বিহিত করতেই হবে। দেখি গায়ের কোনো জোয়ান বেটার বুকের পাটা আছে কিনা। প্রয়োজনে কিছু টাকা খরচ করতে হলেও করব।
মাতব্বর পুরস্কার ঘোষণা করেছে, যে ওই শাকচুন্নির রহস্য বের করতে পারবে তাকে মোটা অঙ্কের টাকা দিবে। কিরে, তোরা সব বেলা বেয়াল হয়ে গেলে নাকি? একটা কথা শুনে সবার মুখ চুপ হয়ে গেল। সবকিছুই গুজব।
গুজব না মুরাদ, মফিজের ছেলে জসিমের অবস্থা দেখেছিস? আমি দেখে এসেছি, ভয় লাগে।
হ্যাঁ, আর জব্বার সাহেবের বাগানের কামলারাও একই কথা বলছে, ওরা তো আর মিথ্যা বলবে না।
আরে ওসব মনের ভুল। আমি ঠিক করেছি আজ রাতে আমরা তিনজন মিলে উত্তর পাহাড়ের রাস্তায় যাব, দেখবো কে ওখানে ভয় দেখায়।
পাগল হয়েছিস? যদি সত্যি সত্যি কিছু থাকে, যদি আমাদেরও জসিমের মতো অবস্থা হয়?
আরে ভয় পাস না তো, একবার যদি আমরা ওই রহস্যের সমাধান করতে পারি তাহলে পুরো গ্রামে আমাদের নাম হয়ে যাবে। জব্বার মাতব্বরও খুশি হয়ে বকশিস দেবেন। ভাব একবার, সবাই আমাদের বীর বলবে।
বকশিসের লোভে জান দিতে যাব? আমার দ্বারা হবে না ভাই।
আরে ভিতর ডিম, জান যাবে কেন? আমরা তিনজন একসাথে থাকবো, হাতে টর্চ লাঠি সবই থাকবে। তোরা যাবে কিনা সেটা বল, না গেলে আমি একাই যাবো।
মুরাদ, আরেকবার ভেবে দেখ, কাজটা কি ঠিক হবে? আমার মনটা কেন জানি সায় দিচ্ছে না।
আমারও না, মা যদি জানতে পারে তাহলে আর রক্ষে থাকবে না।
আরে মাকে বলতে কি বলেছে, আমরা চুপচুপি যাবো আর আসবো। দেখিস কালকে সকাল থেকে সারা গায়ে শুধু আমাদেরই নাম হবে। সবাই বলবে মুরাদ, আরিফ, নোমান এই তিন বাপের বেটা গায়ের বিপদ দূর করেছে।
যদি বিপদ আমাদের উপরে আসে?
আরে কিছু হবে না, আমার উপর ভরসা রাখ। ঠিক রাত বারোটায় বট গাছের নিচে চলে আসবি, দেরি করবি না কিন্তু।
সবাই যার যার বাড়ি চলে যায়।